লাইভে আসা হয় না। ইনশাআল্লাহ রমজান মাসের আগে এরকমই হবে। আর রমজান মাসে চেষ্টা করব প্রত্যেক দিন আসার। আচ্ছা যাক, ধরো আমরা সূরা বাকারার 257 নং আয়াত থেকে মক্স করবো ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
ألم تر إلى الذي حاج إبراهيم في আবার ألم تر إلى الذي حاج إبراهيم في আলাম তারা, মিম সাকিন আছে না? এরপর কোন অক্ষরটা আসছে? তা, কায়দা গেছে ইজহারে। আলাম তারা ইলাল্লাযী, জাল ইয়াজের জি, জেরে বাম পাশে এই ইয়াটা কি? মদের হরফ। এই ইয়ার সাহায্যে কি এই জাল হরফটা লম্বা হবে, ঠিক আছে? মদের হরফের সহিত আওয়াজ লম্বা বা দীর্ঘ করাকে মদ বলে। হাজ্জা বলছি না? হাজ্জা বলে কি হা আলিফ জবর হা, জবরে বাম পাশে খালি আলিফ। এই আলিফ হইছে মদের। মদের হরফের পর মুশাদ্দাদ হরফ আসছে, মুশাদ্দাদ অর্থাৎ তাসদিদ হরফ আসছে, ঠিক আছে? মদের হরফের পর তাসদিদ হরফ আসলে কি হয়?
কলমি মুসাক্কাল। হাজ্জা কি একটা শব্দ, কলম, ঠিক আছে, বা কালাম, ঠিক আছে নি? এই শব্দের ভেতরে মদের হরফের পর মুশাদ্দাদ হরফ আসছে, আসছে তো? এর জন্য বলা হয়েছে মধ্যে লাজিম কলমি মুসাক্কাল। উপরে কি আছে? মোটা চিহ্ন। ইবর, রর উপরে কি খাড়া জবর, ইবরাহি, হার নিচে খাড়া জের, এক আলিফ এক আলিফ, ঠিক আছে? এরপরে ফি, ফি বলে থামছি তো নাকি? ফি রব্বি আন আতাহুল্লাহুল মুলক। আচ্ছা, ফি রব্বিহি, হা খারাজের হি, নিচে কি আছে? খারা জের, ঠিক আছে? উপরে চিকন চিহ্ন আছে কিনা? কত আলিফ টানবো? তিন আলিফ। এরপর আন নুন সাকিন পরে হামজা আসছে, আসছে তো? কায়দা কি দাঁড়াইছে? ইজহার। কি? ইজহারে হাকিকি। হামজার উপরে খারা জবর, তার উপরেও কি খারা জবর, কি হইছে এটা? মদ, ঠিক আছে? হুল্লাহ, লামের উপরে কি খাড়া জবর, এক আলিফ টানতে হবে। মুলক, এই কাফকে কি করছি আমরা? সাকিন করছি, তাই না? আর এখানে আছে কি মিম আয়াত, যাকে ওয়াকফে লাজিম বলে, ওয়াকফে লাজিম। এরপরে ইয ক্বালা ইব্রাহিমু রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীতু ক্বাল। আচ্ছা, আমি কল বলে থামছি, পরে বলছি। আচ্ছা, ইয ক, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে এক আলিফ কি করতে হবে? টান। ইবরার, আর উপরে কি খাড়া হি, হার নিচে খাড়া যে এক আলিফ, এক আলিফ টানতে হবে। রব্বিয়াল্লাযী, জাল ইয়াজের ইয়া সাকিন ডাইনে যে, এই এটা কি হইছে? মদের। এরপর আছে ই, হার নিচে কি আছে? ইয়ার নিচে, ইয়ার নিচে, হ্যাঁ, ইয়ার নিচে কি খাড়া জের। ওয়ায়ুমি, মিম ইয়াজের ইয়া সাকিন ডাইনে, এই এটা কি হইছে? মদের, মদের হরফ, ঠিক আছে? ওয়ুমিতু কল, এই যে না, এর জন্য আমি এখানে থামি নাই, লাম আয়াতের জন্য আমি থামি নাই, এর জন্য পরের আয়াতে থামছি, আবার দোয়া নিব, ঠিক আছে? ক্বালা আনা উহয়ী ওয়া উমীত।
আচ্ছা, উহ ই, এই যে এই আনাটা কিন্তু লম্বা হবে না, এর জন্য আমি লম্বা করি নাই, ঠিক আছে? উহ ই, ইয়ার নিচে খাড়া জের, ওয়া উমি, মিম ইয়াজের মি, ইয়া সাকিন ডাইনে জের। আচ্ছা, এরপরে قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق। قال কফ আলিফ জবর ক, জবরে বাম পাশে ইবরার, আর উপরে খাড়া, হার নিচে খাড়া জের, একে এক আলিফ করে টানতে হবে, ঠিক আছে? ফাইন্না, নুর মধ্যে কি আছে? তাসদীদ। ফাইন্নাল্লাহ, লামের উপরে খাড়া এক আলিফ, ইয়াতি তা ইয়াজের ইয়া সাকিন ডাইনে, এই এটা কি মদের। বিশামসি, মিমের পরে মিম সাকিন কি হলো? ইজহারে, ইজহারে শফবি। আল মাশরিক, কফকে কলকলা কুবরা করে থামছি, তাই তো? মিন ফাতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার। من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر। মিনাল মাশরিকি ফাতি বিহা, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে মিনাল মাগরিবি ফাবু হিতাল্লাযী, জাল ইয়াজের ইয়া সাকিন ডাইনে, আর এই যে লাস্টে যে রটা আছে এরা কি ওয়াকফের কারণে সাকিন হইল। এরপরে ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল যালিমিন।
ওয়াল্লাহ, লামের উপরে কি আছে? খাড়া এক আলিফ, তাই তো? লা, লাম আলিফ জবর, জবরের বাম পাশে ইয়া দিল, ইয়া দিল। কও, কফ ওয়াও জবর কও, ওয়াও সাকিন ডাইনে, এই ওয়াওটা কিসের হরফ? হরফে লিন। যা তাড়াতাড়ি পড়তে হবে। জালিমিন, জর উপরে কি আছে? খাড়া জবর। জালিমি, মিম ইয়াজের ইয়া সাকিন ডাইনে, আর এই নুনটা কি হইছে? ওয়াকফের কারণে সাকিন হইছে, ঠিক আছে? আচ্ছা, আমরা কি আর মক্স করব নাকি পড়া নিব? আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটু মক্স করি, হ্যাঁ? ধরো। أو كالذي مر على قرية وهي خاوية على عروشها. আও কাল্লাযী, আও হামজা ওয়াও জবর আও, ওয়াও সাকিন ডাইনে জবর, এই ওয়াওটা কিসের হরফ হইছে? হরফে আও কাল্লাযী জাল ইয়া জি ইয়া সাকিন ডাইনে জের, এই এটা কিসের হরফ? মদের হরফ, তাই না? খাড়া জবর, এক আলিফ, ঠিক আছে তো? বিনা পরে ওয়াও আসছে না? আসছে। তাহলে কি হইছে ইদগামে? ওয়াহিয়া খাওয়িয়াতুন, খ খ আলিফ জবর খ, উইয়াতুন আলা, লামের উপরে খাড়া উরু র পেশ রু, পেশের বামে শিহা, হা আলিফ জবর হ্যাঁ, এই আলিফ কি হইছে? মদের। কি তোমরা কি চাও? আচ্ছা এরপরে দেখাও। এরপরে ধরো قال أنى يحيي هذه الله بعد موتها।
ক্বালা, কফ আলিফ জবর ক, ঠিক আছে? এক আলিফ। আন্না, নুর মধ্যে কি আছে? তাসদিদ। আর খাড়া জবর আছে। ইউহয়ি, হা নিচে কি আছে? খাড়া জবর। হাদিহিল্লা, দেখো। فأماته الله 100 عام ثم بعثه قال كم لبثت.